সুন্দর একজন, মুখ দিতে হবে, ফু দেওয়া যাবে না, মুখ দিতে হবে, ফু দিলে কিন্তু বাতিল করে দেবো। এই তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এক যে চারটে নিয়ে আসতে পারবে সে কিন্তু বিজয় হবে, দেখবা অনেক সুন্দর হয়েছে কিন্তু। দর্শক বিন্দু একটু তালি হবে আরেকবার, তালি খুবই সুন্দর। প্রথম প্রথম হলো না, কয় সেকেন্ড হতে পারছে? ছয় সেকেন্ড। আর
মেঘলা দিনে পবিত্র ঈদুল ফিতর, আর এই ঈদুল ফিতরের আনন্দ বহুগুণ বাড়িয়ে দিতে বগুড়া জেলার ধুনট উপজেলার ছোট এলাঙ্গি গ্রামের স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নসেবার উদ্যোগে আয়োজন করা হয়েছে কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানের। আমরা দেখতে পাচ্ছি এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেই খেলাটি হচ্ছে সাবান ঘষে শেষ করতে হবে। আমরা কিছু বয়স্ক চাচাদের দেখতে পাচ্ছি যে তারা সাবান ঘষছে মাথায়, এবং মাথায় সাবান ঘষে এই সাবান যে সবার আগে শেষ করতে পারবে সে এই খেলায় বিজয়ী হবে।
ঘষা শেষ করতে হবে দর্শক কিন্তু তালি দিবেন সবাই, তালি। এই তো একজন কিন্তু অলরেডি ঘষা শেষ করছে, আর দুজনে প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে। এই দুজনে পারবে, আরো কিন্তু ধাপ আছে, আরো কিন্তু ধাপ আছে। এই ধাপে ধাপে আগে খাওয়া যাবে না, আগে পোশাক পরতে হবে, বরের পোশাক পরতে হবে, আগে আগে বরের পোশাক পরতে হবে, দই এবং চিরা দই খেতে হবে। এই সম্পূর্ণ কাজটি যে শেষ করতে পারে সে হবে বিজয়ী। দর্শক বৃন্দ তালি হবে কিন্তু, তালি হবে, তালি।
সুন্দর করে সুন্দর করে পায়জামা পাঞ্জাবি পরতে হবে। বর বরের মতো যেন লাগে, সুন্দরভাবে বর সাজতে হবে।
লুঙ্গি পরেন, লুঙ্গি পরেন, গামছা আছে, গামছা তো লুঙ্গি পরেন, গামছা নেন, গামছা নেন, গামছা নেন, গামছা মাথা মোছেন, মাথা মোছেন। এই সাবান আছে তো, পোশাকটা নষ্ট হবে। একদম সুন্দর।
মালা পরেন, মালা পরেন, রুমাল মুখে দিতে হবে।
আচ্ছা হোক, সমস্যা নাই, খান খান, অসুবিধা নাই, খান, অসুবিধা নেই। খুব সুন্দর হয়েছে কিন্তু আজকের খেলা। সুন্দর এক পা ঢুকে ফেলছে, এক পা কিন্তু প্রবেশ করে ফেলছে, খুবই সুন্দর, দারুণ, খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ, দেখা যাক কে পারে। এই তো সুন্দর হচ্ছে, একজন কিন্তু অলরেডি অনেকখানে পড়ে ফেলছে, একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। আচ্ছা চেষ্টা করো, দেখি কারটাই হয় সর্বশেষ, দেখি একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে, একজন কিন্তু অলরেডি পড়ে ফেলছে। দর্শক কিন্তু তালি হবে, কিন্তু তালি। দেখি কে খেয়ে শেষ করতে পারে। এই দেখো একজন কিন্তু অলরেডি অনেক খালি খেয়ে ফেলছে, একজন কিন্তু অলরেডি খেয়ে ফেলছে। জীবনে কোনোদিন তেঁতুল খায় নাই, আমাকে বলছে আমি কোনোদিন তেঁতুল খাই নাই, কিন্তু আজকে তার চেয়ে বেশি প্রমাণ দিল অনেক খানি খেয়ে ফেলছে। এই দেখো একটা খাবার খাওয়া কিন্তু শেষ, শেষ কিন্তু তেঁতুল খাওয়া। এই দেখো খাওয়া শেষ কিন্তু একজন। দর্শক কিন্তু তালি হবে, তালি।
হ্যালো, এই কেউ নড়াচড়া করবে না।
একজনের খাওয়া কিন্তু শেষ।
এই বয়, এই বয়।
ভাই প্লিজ আপনারা সরেন না ভাই, প্লিজ।
একজনও যেরকম যার জায়গায় আছেন সেই জায়গায় থাকেন।
ভাই হাত দাও কই, ভাই হাত দাও কই, ভাই আপনারা বসেন ভাই প্লিজ, সবাইকে খেলার সুযোগ করে দেন।
খেলাগুলো উপভোগ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন টক ঝাল মিষ্টি বিভিন্ন রকম খাবার দেওয়া হয়েছে, মেয়েরা সেগুলো খাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে তেঁতুল ছিল, জিলাপি ছিল, সাথে ছিল তরমুজ, সাথে ছিল ঝালমুড়ি, সাথে ছিল আঙ্গুর ফল।
তুলে না ভাই, যেগুলো খাওয়া হয়েছে সেগুলো তুলে নাও, প্লেটগুলো সব তুলে নাও। প্লেটগুলো তুলে নাও, স্বেচ্ছাসেবী যারা তুলে নাও, বসে থাকো কিন্তু।
যারা সব রকম খাবার খেতে পারে এবং দ্রুত সময়ের মধ্যে এই খাবার শেষ করতে পারবে তারাই হবে আজকের খেলার বিজয়ী।
নির্দিষ্ট জায়গায় রাখো, অনেকগুলো বসে নিবে।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
আপনি যেভাবে খাইলেন তাতে কি আপনার স্বামী আপনার খাবার দিতে পারে?
অবশ্যই, আমি প্রচুর খাই।
আপনি তো সংসার খেয়ে শেষ করে ফেলবেন।
না না না, খাই।
যেভাবে খেলেন খুব দ্রুত সময়ের মধ্যে টক ঝাল মিষ্টি সবগুলো খাবার খেয়ে শেষ করেছেন। আপনি প্রথম হয়েছেন, এই বিষয়ে এখন আমাদের কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগতেছে, আমি কিছুই বলতে পারতেছি না।
সাইফ বাবু এগিয়ে আছে, এই তো প্রায় কাছাকাছি, দৌড় দিতে হবে, দৌড় দিতে হবে। খুবই সুন্দর হচ্ছে, তাহলে হবে, তাহলে দিদা লাফালে বাঁচতে হবে, এই লাফালে বাঁচতে হবে, ওটা হবে না, এই ছেলে তোমার ওটা হবে না কিন্তু, ওটা হবে না, হবে না, এটা হবে না কিন্তু, এই লাফালে বাঁচতে হবে, লাফালে বাঁচতে হবে, হ্যাঁ লাফালে। শুরু শুরু, ধীরে ধীরে চেষ্টা করো, ধীরে ধীরে। একজন ঢুকা দিচ্ছে অলরেডি, একজন প্রবেশ করে দিচ্ছে, বোতলের ভিতরে ঢুকে দিচ্ছে, এই তার একজন দিয়ে দিচ্ছে, আরেকজন প্রবেশ করে দিচ্ছে, আরেকজন প্রবেশ করে দিচ্ছে, দুজন অলরেডি দিয়ে শুরু করেছে। এই হাত দেওয়া যাবে না কিন্তু বোতলে, হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু মিস করে ভাই। অলরেডি দুজন দিয়ে দিয়েছে, বোতলের ভিতরে পাইপ ঢুকিয়ে দিয়েছে, তিনজন অলরেডি খাওয়া শুরু করছে, আর বাকি প্রতিযোগীরা কিন্তু খাওয়ার চেষ্টা করতেছে, ঢোকানোর চেষ্টা করতেছে। খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর।